আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে এই চুলটিতে রিবন্ডিং করব। এই চুলটি যেমন কার্লি তেমন এটার যত্ন নেওয়া হয়নি এবং চুলগুলো অতিরিক্ত ড্যামেজ কালার করেছে, কালো মেহেদি ব্যবহার করেছে, মেথি, পেঁয়াজের রস, এমন কিছু নাই যে এই চুলটাতে ব্যবহার করা হয়নি। তো আজকে আমি এই কোরিয়ান প্রোডাক্টটা দিয়ে রিবন্ডিংটা করব। তো এই মেডিসিনটা দিয়ে আমি আজকে ফার্স্ট কাজ করছি, আশা করছি অবশ্যই রেজাল্টটা ভালো আসবে। তো ফার্স্ট মেডিসিনটা অ্যাপ্লাই করার আগে অবশ্যই চুলটাকে ভালো করে শ্যাম্পু করে নিতে হবে, উইদাউট কন্ডিশনার। কন্ডিশনার ব্যবহার করা যাবে না। যখনই আপনি ক্লায়েন্টের কাজ ধরবেন, ক্লায়েন্টকে জিজ্ঞেস করবেন শ্যাম্পু করে এসেছে কি না। যদি সে বলে যে আমি এইমাত্র শ্যাম্পু করে এসেছি, তারপরেও আপনি নিজ দায়িত্বে শ্যাম্পু করে নেবেন, এতে করে আপনার রিবন্ডিংয়ের রেজাল্টটা ভালো আসবে। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি এই ভিডিওটি দেখে তোমরা যারা বিগিনার আছো তোমাদের অনেক উপকার আসবে এবং যাদের এর আগে রিবন্ডিংয়ে অনেক প্রবলেম হতো, আজকের পর থেকে আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। এখন আমি চুলগুলোকে ভালো করে আঁচড়ে নেব। তোমরা যারা এইরকম ধরনের চুল তোমাদের কাছে আসবে অবশ্যই মেডিসিন অ্যাপ্লাইয়ের আগে এভাবে ভালো করে আঁচড়ে নেবে। আর খেয়াল রাখতে হবে রিবন্ডিং করার মেডিসিনটা যেন স্ক্যাল্পে না লাগে। অবশ্যই হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে চুলটাতে মেডিসিন অ্যাপ্লাই করে দিতে হবে। চিরুনি করার সময় সাবধান যাতে মাথার স্ক্যাল্পে না লাগে। তো বেশি করে মেডিসিন দিয়ে এইভাবে আপনাকে ভালোভাবে চিরুনি করে নিতে হবে বারবার। এই পর্যায়ে আসলে অবশ্যই র্যাপ অ্যান্ড পেপার দিয়ে চুলটাকে মুড়িয়ে রাখবেন যাতে করে বাতাস না লাগে। চল্লিশ মিনিট পর চুলটাকে চেক করবেন। চুলটা যদি টান দিলে রাবারের মতো হয়ে যায়, মনে করতে হবে অবশ্যই এটা রিবন্ডিংয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে। ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করবেন, কোনো রকমের শ্যাম্পু বা কন্ডিশনার ব্যবহার করবেন না এবং ঠান্ডা বাতাস দিয়ে শুকিয়ে নিতে হবে। আর শুকানোর ক্ষেত্রে আপনি অবশ্যই ফলো করবেন, এটা হান্ড্রেড পারসেন্ট শুকাবেন না, কম হলেও আপনাকে আশি পারসেন্ট শুকাতে হবে আর বিশ পারসেন্ট রাখতে হবে ভিজা। এই ভিজা অবস্থায় রাখলে একটা অবশ্যই আপনি ভালো বেনিফিট পাবেন। সেটা হচ্ছে আপনি যখন স্ট্রেটনারটা দিয়ে এভাবে টান দিবেন, আপনার চুলটা সাথে সাথে বসে যাবে। এইভাবে দুটো আয়রন নিয়ে আয়রন করার চেষ্টা করুন। যাদের এখানে আয়রন বেশি এবং স্টাফ বেশি, তারা অনেক ক্ষেত্রে দেখা যায় চার পাঁচজন মিলে চুলটাকে টেনে এভাবে স্ট্রেটনার দিয়ে চুলটা আপনারা আয়রন করছেন। এক্ষেত্রে কিন্তু ক্লায়েন্ট হ্যাপি না হয়ে কিন্তু বরং কষ্ট পায়, কারণ একটি মাথাতে যদি এভাবে চার পাঁচজন এভাবে চুলটাকে টানে, চুলটা টানার সময় কিন্তু অবশ্যই ব্যথা লাগে। তো চেষ্টা করবেন দুই দিক থেকে দুইজনা টানার জন্য, দুইটা দুটা করে চারটা আয়রন দিয়ে যদি এভাবে টেনে দেন তাহলে কিন্তু চুলটা খুব ভালো রিবন্ডিংয়ের রেজাল্টটা আসবে। তো সিঙ্গেল আয়রন দিয়ে যদি আয়রন করেন তাহলে কম হলেও চল্লিশ বার আয়রন করতে হবে, আর যদি এভাবে ডাবল আয়রন দিয়ে আয়রন করেন তাহলে বিশ বার আয়রন করলে হয়ে যাবে। আয়রনের টাইমটা কিন্তু ধরা বাঁধা নেই, এটা চুলের উপরে। যখন আপনি এভাবে আয়রনটা করবেন আপনি নিজেই দেখতে পারবেন চুলটা একটা গ্লেজি ভাব চলে আসছে। তো আয়রন ক্ষেত্রে ভালোভাবে একটু ফলো করতে হবে, কারণ আয়রন, মেডিসিন অ্যাপ্লাই এবং সময়, এই তিনটা জিনিস মিলেই কিন্তু একটা ভালো রেজাল্ট আসবে আপনি যেই ট্রিটমেন্টই করেন না কেন। তো যারা আমাদের কাছে আপনারা রিবন্ডিং কিংবা deep shine, omega Brazilian, botox করতে চাচ্ছেন, আপনারা আমাদের পেজে নক করতে পারেন। আমাদের পেজ আর কে বিউটি স্যালুন এবং আমাদের নাম্বারও আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। Phone number zero one seven two four nine zero eight six nine five. তো সেকেন্ড মেডিসিনটা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে প্রথম মেডিসিনের মতোই সেকশন করে নেবেন। অতটা পাতলা চুল না, একটু ভারী ভারী করে নিয়ে মেডিসিনটা একটু বেশিভাবে অ্যাপ্লাই করতে হবে। এটা কিন্তু স্ক্যাল্পে লাগানো যাবে না, সেম প্রসেসে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এবং এখানে কিন্তু কম মেডিসিন দিলে হবে না, মেডিসিন দিয়ে এইভাবে একদম চুলটাকে ভালো করে অ্যাপ্লাই করে দিতে হবে, কোনোভাবে কম না। আর এখানে রেপেন পেপার পেঁচানোর কোনো প্রয়োজন নেই। এই যে বন্ধুরা, বিশ মিনিট পরে চুলটাকে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। এখানে কিন্তু সেকেন্ড কোনো আয়রন হয়নি, একদমই আয়রন ছাড়া রেজাল্ট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।